বন্ধুরা, এখানে আমি এক কেজি থেকে একটু কম বাদাম নিয়েছি। আমি কিভাবে বাদাম ভাজি তোমাদেরকে দেখাচ্ছি। আমি বাদামের মধ্যে জল দিয়ে দিলাম। তোমরা সবাই বাদাম ভাজতে পারো, সবাই বাদাম ভাজে, কিন্তু আমি কিভাবে ভাজি এই জিনিসটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে বাদামটা মেখে আধা ঘন্টা রেখে দেব। বন্ধুরা, এই দেখো আমার লবণ দিয়ে আর জল দিয়ে ভিজানো বাদামগুলি এখন আমি ভাজবো। কিভাবে ভাজি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কড়ার মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি লবণটা ভালোভাবে গরম করে নেব। লাড়া না দিলে এরকম দলা পাকিয়ে যায় লবণগুলি। এই এই দেখো, এরকম দলা পাকিয়ে যাবে। দলা পাকিয়ে গেলে অসুবিধা হয়, তাই লবণটা একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। এখন আমি জলে ভিজানো বাদামগুলি দিয়ে দেব। অল্প অল্প করে দেব আর ভাজবো। কন্টিনিউ নাড়াচাড়া করব। এখন কিন্তু বন্ধুরা বাদামের গায়ে লবণগুলি লেগে গেছে। আস্তে আস্তে লবণ সব ছেড়ে দেবে। এখন বাদাম ফুটতে শুরু করেছে। বাদাম ফোটা শব্দ তোমরা পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, কিন্তু বাদাম কিন্তু ফুটছে।
দেখো এখন বাদামের গায়ে থেকে লবণ সব সরে গেছে আর বাদাম ফুটা শুরু করেছে। ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে। যখন ফুটা শুরু হবে তখনই তোমরা বুঝবে যে বাদাম ভাজা হয়ে গেছে। খুব কম সময়ে বাদাম ভাজা হয়ে যায় এবং খেতেও দুর্দান্ত লাগে। তোমরা একটা বাদাম নিয়ে বাদামের খোসাটা ছাড়িয়ে দেখবে বাদাম ভাজা হয়েছে কিনা। আমার দেখতে হয় না, আমি সবসময় তো ভাজি, আমি বুঝতে পারি যে বাদাম ভাজা হয়ে গেছে। বাদাম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এরকম একটা ছাঁকনি হাতা নিয়েছি, নিয়ে এইভাবে লবণটা ঝেড়ে তুলে নেব। সবগুলি বাদাম তুলে নিয়েছি, এখন আমি বাকি বাদামগুলিও দিয়ে দেব।
বন্ধুরা, বাদামগুলি ঠান্ডা হলে ছুললে কীরকম হয়েছে আমি তোমাদেরকে খোসাটা ছাড়িয়ে তারপর দেখাবো। বাদামগুলি ভাজা হয়ে গেছে, এখন ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে তোমাদেরকে আমি দেখাবো কেমন সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো, খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন ঝেড়ে নেব। দেখো আমার বাদামের মধ্যে একটা কালো দাগ আছে কিনা। এইভাবে যদি তোমরা বাদাম ভাজো তাহলে বাদামের মধ্যে একটা কালো দাগ, একটা বাদাম পুড়বে না, একটা খোসা থাকবে না। এইভাবে বাদাম ভাজলে খেতেও দুর্দান্ত লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। তাই বন্ধুরা বলছি, তোমরাও বাদাম এইভাবে ভাজবে, এইভাবে তোমরা বাদাম ভেজে খাবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে, কিছু অংশ ভালো লাগে, তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে। আর ভিডিও দেখার আগে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আর বন্ধুরা, ভিডিও করার মনের ইচ্ছাই চলে যায় যখন তোমরা ফুল ওয়াচ করো না। একটু ফুল ওয়াচ করে দেখো, যাতে আমরাও একটু নিজের পায়ে দাঁড়াতে পারি। আমরা তো সবাই ভিডিও করি একটা মনে আশা নিয়ে, আমাদের আশাটা যাতে পূরণ হয়। সবাই সবার পাশে থাকলে আমাদের মনের আশাও একদিন না একদিন পূরণ হবে। তাই সবার কাছে অনুরোধ করে বলছি, তোমরা ফুল ওয়াচ করে দেখো, দেরি করে দেখো কিন্তু ফুল ওয়াচ করে দেখো। দেখো আমার বাদামগুলি কি সুন্দর হয়েছে। এখন ঝেড়ে কৌটায় ঢুকিয়ে রাখবো। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।